আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা ট্রেডিশনাল ড্রেস চাচ্ছেন যে আপু একদম ট্রেডিশনাল ড্রেসের মধ্যে একটা ড্রেস নিব কিন্তু সিম্পল ওয়ার্কের মধ্যে, তাদের জন্য আজকের এই জামদানি কালেকশনগুলো। সো তাঁত ডিজাইনের এই জামদানি কালেকশনটা এত সুন্দর, প্রত্যেকটা colour design was very awesome. But যার যে কালারটা পছন্দ আপনারা শুধু সেই কালারটা অ্যাভেল করার ট্রাই করবেন। So this one the first colour, অলিভের সাথে খুব সুন্দর একটা রয়্যাল ব্লু বা একটু নেভি ব্লু স্টাইলিশ, এবং ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে সিল্কের উপর, ঠিক আছে? তসর সিল্ক বলি না আমরা, তসর সিল্ক বা তাঁত সিল্ক বলে এটাকে অনেকে। সো এরকম সিল্কের উপর খুব সুন্দর কম্বিনেশন করা একটা ড্রেস, প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা। সেম ক্যাটাগরির মধ্যে, তবে ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক রকম, মানে গলায় যে ডিজাইনগুলো থাকে বা যে ফ্লোরাল প্রিন্টগুলো, এই যে এই টাইপের যে প্রিন্টগুলো থাকে, প্রিন্ট তো না এক্স্যাক্টলি, এই টাইপের যে কাজগুলো থাকে, এগুলো আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটির মধ্যে পাবেন। এটা হচ্ছে সাদার সাথে খুব সুন্দর একটা ব্লু কালারের কম্বিনেশন, এই যে দেখেন দারুণ একটা ব্লু এবং সাদা। ইউনিভার্সিটিতে বলেন আপনার, আমার কাছে কেন যেন এগুলো যে কোনো প্রোগ্রামের জন্য বেটার মনে হয়। একদম সিম্পল ওয়ার্কের মধ্যে খুবই অসাধারণ অসাধারণ কিছু জামদানি ওয়ার্কের ড্রেস, প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা। সো যারা যারা নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করে ফেলুন, কোনোভাবেই দেরি করা যাবে না। Next one, this one is blue. ব্লুর সাথে গোল্ডেনের খুব দারুণ একটা কম্বিনেশন অ্যান্ড ট্রেন্ডি একটা কালার, কালারটা জাস্ট চোখ ধাঁধানো, খুব সুন্দর একটা কালার। এই হচ্ছে আপনার ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার লংটা আমি একটু আপনাদেরকে আপ অ্যান্ড ডাউন করে দেখাই যে ওড়নার লংগুলো কিন্তু হিউজ, প্রত্যেকটা সেম ওড়নার মধ্যে হবে, মানে লং লেন্থ সব সেম, এবং জামার লং আপনাদের একদম ফ্রি সাইজ করে দেওয়া আছে। সো আপনারা যেরকম খুশি তেমন লং বলেন বা যেমন খুশি তেমন লুজ ফিটেড ড্রেস বানাতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা। জামদানি ড্রেস অলওয়েজ ট্রেন্ডি, মানে একটা ট্রেন্ডি ট্রেন্ডি একটা লুক আসে। সো জামদানি ড্রেস যারা নিতে চাচ্ছেন চট জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। এইটা হচ্ছে ডিপ অ্যাশের মধ্যে, মানে একদম ডিপ অ্যাশ কালারের সাথে খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট করা। অ্যাশ এবং ব্ল্যাক দুইটার কম্বিনেশনই হচ্ছে সুপার ডুপার স্মার্ট। সো যারা বিশেষ করে ব্যাংকার আপুদেরকে আমি দেখেছি এই টাইপের ড্রেসগুলো খুব বেশি পছন্দ করে। সো খুব দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 550 টাকা। নেক্সট ওয়ান দেখাবো যে এইটা দেখানোর আগে আমি একটা কথা আপনাদেরকে বলবো, সাদার সাথে তো সব রঙেরই খুব ভালো একটা কম্বিনেশন হয়ে থাকে, বাট এখন যে কালারটা দেখাবো এটা সাদার সাথে এত সুন্দর একটা মিষ্টি কালারের কম্বিনেশন এবং ডিজাইনটাও খুব সুন্দর, একদম জামদানি জামদানি যে জামদানি ডিজাইনটা পুরোটাই সাদাটার মধ্যে ফুটে উঠেছে। খুবই দারুণ একটা ডিজাইন এবং খুব সুন্দর একটা লুক। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট লুক। আচ্ছা, ব্যাক সাইড এবং স্লিভে কিন্তু কোনো কাজ হবে না, ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে সিল্কের উপর, ঠিক আছে? তাঁত সিল্ক যেটাকে বলে ওরকম সিল্কের উপর হচ্ছে আপনার ম্যাটেরিয়ালটা থাকবে। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কি যে দারুণ। জামদানি শাড়ি যেমন পরলে সুন্দর লাগে, জামদানি জামা পরলেও কিন্তু সুন্দর লাগে। সে সুন্দর জামা যারা নিতে চাচ্ছেন একটু ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যে, কারণ লন বা বাটিক, পার্টি ড্রেস এখন তো সব অনেক রকমের আপনার লন হয়ে থাকে, কিন্তু আমার কাছে মনে হয় যারা একটু ডিফারেন্ট মানে স্টাইলে যেতে চান, যে আপু একদমই আলাদা রকম স্টাইলে যাব, তাদের জন্য এই জামাটা পারফেক্ট ওয়ান। প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা। ওকে, এরপরে যেটা দেখাবো, কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কম্বিনেশন। আমার মনে হয় this is the best combination ever. মানে আমার কাছে মনে হয়েছে যে এইটা লালটা তো একে এমনি টকটকে একটা লাল, একদম দেখার মতো সুন্দর একটা বো বো স্টাইলের লাল। নিচে দেখেন এক্সট্রা করে প্যানেল করা, বডিতে কি সুন্দর করে এরকম ফ্লোরাল ফুল, ছোট ছোট ফুল করা। তার সাথে ওড়নাটা একটু দেখেন, এই যে ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন। সো এই জামাগুলা মানে পরলেও সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে, সবভাবেই আপনার এক্সক্লুসিভ মানে একটা ফিল নিয়ে আসবে। এই যে দেখেন, এরকম একটা জামা পরে যদি কোনো প্রোগ্রামে যান, মানে দেখতে অটোমেটিকলি পশ লাগবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550 টাকা। সো যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে রেড কালারটা। এবার চলেন আর একটা ধামাকা কালার আপনাদেরকে দেখাবো, ব্ল্যাকের সাথে গোল্ডেন। এটা নর্মালি আমরা সবসময় দেখে থাকি ব্ল্যাকের সাথে গোল্ডেনের একটা কম্বিনেশন, কিন্তু ব্ল্যাকের সাথে সিলভারের কম্বিনেশন এটা কিন্তু খুবই রেয়ার, খুবই রেয়ার। কারণ হচ্ছে ব্ল্যাকের সাথে গোল্ডেন মানে খুব যায়, আমরা খুব দেখি যে ব্ল্যাকের সাথে গোল্ডেনের কম্বিনেশন, বাট ব্ল্যাক কালারের সাথে এরকম সিলভার কালার এইটা খুব রেয়ার। এটা আপনারা মানে যে কোনো রকম গায়ের টোন হন না কেন, আমার কাছে মনে হয় অনেকে বলে যে আপু কালো রং কালো মেয়েদেরকে ভালো লাগে না, কালো কিন্তু কালোদেরকে আমার মনে হয় আরো বেশি ভালো লাগে। তো এই হচ্ছে আপনার সিলভারের সাথে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার ড্রেসের কম্বিনেশন, অ্যান্ড এই হচ্ছে আপনার প্যান্টটা। প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা, ঠিক আছে, 550 টাকা। নেক্সট ওয়ান দেব হচ্ছে অ্যাশ কালারের সাথে অন্যরকম সুন্দর একটা কালার। আচ্ছা, এইটা হচ্ছে অ্যাশ কালারের সাথে রেড কালারের কম্বিনেশন। এই হচ্ছে আপনার অ্যাশ কালারটা। এবার চলেন এটার সাথে রেডের যে কম্বিনেশনটা সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, অ্যাশের সাথে রেডের খুব দারুণ একটা কম্বিনেশন। উফ, কি সুন্দর একটা জামা, তাই না? দেখলেই একদম মানে সুন্দর, মানে মন ভরে যায়। কালারগুলো এক একটা সামলাইস আমরা অনেক সময় দেখা যায় কি কিছু কিছু রঙের কম্বিনেশন দেখার অনেক ওয়েটে থাকি। এগুলো যেহেতু পুরো one by one colour, print নেই, প্রিন্ট থাকলে যেমন অনেকগুলা কালার অটোমেটিক আসে, কিন্তু যেহেতু এগুলোতে প্রিন্ট নাই, একদম ওয়ান বাই ওয়ান কালার, তার মধ্যে এই টাইপের এক কালারের সাথে আরেকটা কালারের কন্ট্রাস্ট দেখতে কিন্তু খুব অসাধারণ লাগে। তো এটা হচ্ছে আপনার অ্যাশের সাথে রেডের কম্বিনেশন। নেক্সট যেটা দেখাবো, সেটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালারের সাথে, এই যে দেখেন, এটার আবার ব্যাক সাইড ফ্রন্ট সাইডেও কিন্তু সুন্দর, এই যে দেখেন এরকম কাজ করা থাকবে। মানে এই তাঁতের যে গোল্ডেন কালার প্রিন্টটা, এটা কিন্তু sleeve, back side, front side সব জায়গাতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট লুক এবং এইটার সাথে এত সুন্দর একটা আনকমন কালার, এই দেখেন ফিরোজার কম্বিনেশন। নর্মালি অনেক আমরা তো আনকমন কালার পছন্দই করে থাকি, কিন্তু এই কম্বিনেশনটা আমার দেখা ফার্স্ট। এত সুন্দর একটা খুব সুন্দর সফট ব্লুর সাথে ফিরোজা কালারের কম্বিনেশন। সো এই হলো আপনার প্যান্টটা। প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা। আজকে যতগুলো কালেকশন দেখালাম সবগুলোর প্রাইস হচ্ছে 550-এর মধ্যে, তাঁত জামদানি কালেকশন যেটাকে বলে। বাট এটার ম্যাটেরিয়ালটা কিন্তু একটু সিল্ক স্টাইলে, হ্যাঁ, তাঁতের যেই সুতি তাঁত যেটা ওরকম না, তাঁত ঠিক আছে কিন্তু একটু সিল্ক, মানে আপনার ফিল আসবে একটু সিনথেটিক বা সিল্ক স্টাইলে। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অলিভের একটা কম্বিনেশন। এটা ডিজাইনটা কিন্তু খুব মানে সুন্দর, গলার যে প্যাটার্ন ডিজাইনটা খুব সুন্দর। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে খুব সুন্দর করে অলিভ কালারের একটা নাইস কম্বিনেশন। এই যে দেখেন, খুবই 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 দারুণ। ব্ল্যাকের সাথে অলিভ, মানে ব্ল্যাকের সাথে যতগুলোই আজকে দেখলাম সবগুলাই খুব ফাটাফাটি ছিল। সো যার যেটা ভালো লাগছে জাস্ট চটজলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। দেখা হয়ে যাবে আবার নেক্সট ভিডিওতে নতুন কোনো ড্রেস নিয়ে।